শর্ট সার্কিট যেটা করে না এটা কোন পরিকল্পনা আছে এটা ভিতরে যত আছে এখন পরিকল্পিত সব জায়গায় এটা আগুন মনে করেন খুব যেখানে যেখানে গেছে সব জায়গায় পুড়ে গেছে আমরা সব তো এখন আইডেন্টিফাই করতে পারি নাই আমরা করব টাইম টু টাইম করব আমাদের টিম এখানে আছে আরো থাকবে এবং কাজ করতেছে আমাদের নৌবাহিনীর টিম মনে হলো যে এটা পুরো পরিকল্পিত ভাবে এটা লাগছে মনে হচ্ছে বিভিন্ন এটা জায়গা থেকে হয়েছে মানে এটা একটা জায়গায় থেকে না একটা সরকার শর্ট সার্কিট হলে একটা জায়গায় থেকে হয় এটা হয়েছে কয়েকটা জায়গা থেকে ধন্যবাদ আপনাদের